In line with the U.S. President's emergency plan for aid,
বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রথম মন্তব্য করেছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি।
India remains steadfast in its commitment to working in partnership with the government of India.
তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ভারত দুই দেশই যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায়। গণতন্ত্রই বাংলাদেশের নতুন অধ্যায় খুলে দিতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম WIONকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। বৈষয়িক অঙ্গনে ভারত ও যুক্তরাষ্ট্রের একসঙ্গে কাজ করা প্রসঙ্গে তিনি বলেন, এটা অতীতের কোনো বিষয় নয়। বর্তমানে তারা যেভাবে একসঙ্গে কাজ করেছেন, এর আগে কখনোই এমনটি ঘটেনি।
Very proud of that.
Eric বলেন, আমরা দুই দেশই শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই। এই নীতিতে একমত ভারত ও যুক্তরাষ্ট্র। আমরা এই নীতির ভাগিদার। এই ক্ষেত্রে দুই দেশ সমন্বয় করেছে বলে মন্তব্য করেন তিনি। এই রাষ্ট্রদূত আরও বলেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, Bangladesh কিংবা যে কোনো দেশই হোক না কেন ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন করা উচিত না। আমরা মনে করি আমাদের একটি সুযোগ আছে।